শীঘ্রই চালু হতে যাচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার সুপার ভিসা। দক্ষিণ পূর্ব এশিয়ার আসিয়ান দেশগুলো এখন এমন একটা সুপার ভিসা আনতে যাচ্ছে যা ইউরোপের শেঞ্জেন ভিসার মতো হবে। কল্পনা করুন, একটিবার ভিসা নিয়ে থাইল্যান্ডের সোনালী সৈকত থেকে শুরু করে মালয়েশিয়ার সুস্বাদু রাস্তাঘাটের খাবার খেতে পারবেন, তারপর চলে যাবেন ভিয়েতনাম বা ফিলিপাইনে। আর প্রতিবার ভিসার জন্য ঝামেলা নেই, বারবার স্ট্যাম্প করানোরও দরকার নেই। আসিয়ান অঞ্চলের 10টি দেশের মধ্যে প্রথম ধাপে থাকবে 7টি দেশ: Singapore, Thailand, Malaysia, Philippines, Myanmar, Cambodia, Laos এবং ভিয়েতনাম। এই ভিসা থাকলেই আপনি 7টি আসিয়ান দেশের মধ্যে ঘুরতে পারবেন। এক দেশ থেকে আরেক দেশে যাতায়াত হবে খুব সহজ, আর ভিসা নিয়ে ঝামেলা থেকে মুক্তি, যাতে পর্যটকদের জন্য ভ্রমণ আরও আনন্দদায়ক হয়। সুপার এ ভিসার সুবিধা অনেক। এক ভিসায় 7 দেশের ভিন্ন ভিন্ন রঙিন সংস্কৃতি, মনোরম খাবার, চমৎকার স্থান সবই ঘুরে দেখার সুযোগ। বিমানবন্দর বা সীমান্তের দীর্ঘ লাইনের অপেক্ষা কমে যাবে। সড়ক ভ্রমণ, সমুদ্রযাত্রা, ঐতিহ্যবাহী উৎসব উপভোগ করা যাবে অনেক সহজেই। পর্যটন ব্যবসার জন্য নতুন বিলাসবহুল হোটেল, রেস্টুরেন্ট যা অর্থনীতির জন্য সুযোগ সৃষ্টি করবে। দক্ষিণ পূর্ব এশিয়ার পর্যটন খাত দ্রুত বেড়ে চলেছে। থাইল্যান্ড আর মালয়েশিয়ায় বছরে 90 বিলিয়ন মার্কিন ডলার পর্যন্ত আয় পর্যটন খাত থেকে। এই সুপার ভিসা হলে তাদের পর্যটন সংখ্যা আরও কয়েক গুণ বেড়ে যাবে। সব ঠিক থাকলে 2025 সালের শেষ নাগাদ বা 2026 সালে আমরা এই ভিসা পেয়ে যাব। 2026 সালে ম্যানিলায় আসিয়ান সামিটও অনুষ্ঠিত হবে, যা এই উদ্যোগকে আরও এগিয়ে নিয়ে যাবে।